আপনারা পুরী বেড়াতে চান, তাও আবার বন্দে ভারত ট্রেনে করে? খুব সাবধান, কারণ আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে, তার জন্য এই পুরো ভিডিওটাকে একটু ভালো করে দেখো। গুড মর্নিং বন্ধুরা, আমি অমর, আপনাদের Baishakhi & Raha চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বেরিয়েছি পুরী যাওয়ার উদ্দেশ্যে। আমি, আমার মানে বউ, আমার মেয়ে, দিদি, জামাইবাবু, ভাগ্নি সবাই মিলে বেরিয়েছি বন্দে ভারত ট্রেনে করে পুরী যাব। বন্দে ভারত ট্রেনটাকে দেখলেই মনের মধ্যে একটা আনন্দ জাগে, কারণ নতুন ট্রেন, মনের মধ্যে একটা ইচ্ছা যে আমরা প্রথমবার বন্দে ভারত ট্রেনে চাপবো, তার আনন্দ। এইখানে আমরা দাঁড়িয়ে আছি একটাই কারণে, আমাদের সিটে গিয়ে দেখি অন্য কেউ বসে আছে। বন্দে ভারত ট্রেন, তারা আবার আমাদের সিটে অন্য কেউ। ব্যাপারটা হয়েছে কি, বন্দে ভারত ট্রেন দেখে আমরা সকাল ছটার সময় দুটো বন্দে ভারত ট্রেন আছে, একটা হচ্ছে নিউ জলপাইগুড়ি যায়, একটা হচ্ছে হাওড়া পুরী। আমরা তো নিউ জলপাইগুড়ি ট্রেনে চলে গেছি, গিয়ে দেখি আমাদের সিটে অন্য কেউ বসে আছে। তারপর বাইরে বেরিয়ে এসে আমি দেখি এটা তো নিউ জলপাইগুড়ির ট্রেন। তারপর আমরা রীতিমতো দৌড়ে দৌড়ে আবার বাইশ নম্বর প্ল্যাটফর্মে এসে বন্দে ভারত ট্রেনে চেপে হাওড়া পুরী, তো পুরীর জন্য রওনা দিয়েছি। হাওড়া থেকে রীতিমতো আমাদের ট্রেনটিও ছেড়ে দিয়েছে পুরী যাওয়ার জন্য। জয় জগন্নাথ বন্ধুরা, জয় জগন্নাথ বলে হাওড়া থেকে ট্রেনটি ছেড়েছে। মানে বন্দে ভারত ট্রেনে উঠেই তোমাদেরকে এক বোতল জল, একটি নিউজ পেপার, আর সকালবেলায় দেবে চা, কফি, মানে আপনাদের যার যেটা পছন্দ। কেউ যদি চা নিতে চান চা দেবে, কফি নিতে চান কফি দেবে, আপনার যেটা ভালো লাগবে সেটা নেবে। এখানে আমি নিয়েছিলাম চা, তার সাথে একটা ভালো বিস্কুট, তারপর মানে চা তৈরি করার যেসব জিনিসপত্র আপনাকে দিয়ে দেবে, আপনার পরিমাণ মতো চিনি, মানে দুধ, আপনার যেটা লাগবে সেই অনুযায়ী দিও। এখানে আমার মেয়েরা বন্দে ভারত ট্রেনে চাপে খুব আনন্দ, দু বোনে খুব মারপিট করে, আবার খুব মিলও আছে। আমার দিদি, আমার বউ আর মেয়ে দুটো একধারে বসেছে, আমি আর আমার জামাইবাবু একধারে বসেছি। বন্দে ভারতের সকালবেলা এসিতে আমার বউয়ের ঠান্ডা লেগে গেল, তার জন্য ব্যাগ থেকে জ্যাকেট বার করে আমার জ্যাকেটটা পরে নিল, কারণ এসিতে আমাদের থাকা অভ্যাস নেই তো, তাই একটু প্রবলেম হয়। আমার দিদি তো ট্রেনে উঠেই মানে কি জানি সানস্ক্রিন মেখে ফেললো কেন ট্রেনের এসির হাওয়াতে। আমার বউ তো ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে, আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। আমার বউকে আমি নিয়ে বসে আছি, আর আমার ভাগ্নি তার বোনকে নিয়ে বসে আছে। আমরা দুজন জেগে আছি, ওরা দুজন ঘুমোচ্ছে, ওদেরকে একটু হেল্প করছি।
কিছু করার নেই, নিজেদের মধ্যে ব্যাপার, অ্যাডজাস্টমেন্ট তো করতেই হবে। ও আমরা চলে এসেছি এখন মানে উড়িষ্যার বর্ডারে। উড়িষ্যায় ঢুকতে না ঢুকতেই তোমাদের একটা জিনিস দেখতে পাবে, পাহাড়, ছোট ছোট পাহাড়, যেগুলো মানে আমরা কলকাতার মানুষ খুব কমই দেখি, কারণ এদিকে আসলে তবেই তোমরা দেখতে পাবে যে ছোট ছোট পাহাড়। পাহাড় যাদের পছন্দ হয় তারা তো পাহাড় দেখলেই মনের মধ্যে একটা আনন্দ জেগে ওঠে যে পাহাড়, পাহাড়ে ওঠার আনন্দ, পাহাড়ের গাছপালা, পশু পাখি, পাহাড়ে বিভিন্ন রকমের একটা ফিলিংস হয়। যত উঁচুতে উঠবে ফ্রেশ একটা হাওয়া পাবে, আমাদের কলকাতার মতো জ্যাম জঞ্জাট কোনো কিছুই পাবে না। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ভুবনেশ্বর স্টেশনে। ভুবনেশ্বর স্টেশন থেকে পুরীটা আর বেশি দূর নয়, ওখান থেকে হয়তো দুটো স্টেশন। আমরা চলে এসেছি পুরী স্টেশনে নেমে অটো ধরে সোজা স্বর্গদ্বার বিচের দিকে। আর হ্যাঁ, পুরী স্টেশনে নেমে অটোওয়ালাদের সাথে একটু বার্গেনিং করে নিও, নাহলে ওরা মানে চারশো পাঁচশো টাকা রেট বলে। একটু বাইরের দিকে এসে রাস্তায় আসো, রাস্তা থেকে অটো নাও। রাস্তা থেকে অটো নিলে তোমার একটাই সুবিধা, তারা রেটটা অনেক কম বলে, দেড়শো থেকে দুশো টাকা, তার বেশি না। কিন্তু তুমি স্টেশনের কাছাকাছি যারা থাকে তারা চারশো পাঁচশোর নিচে আসতেই চায় না। আর স্টেশন থেকে রাস্তাটা বেশিটা ডিস্টেন্স নয়, বড্ড জোর মানে তিরিশ সেকেন্ড কি এক মিনিট। সমুদ্রের মধ্যে এসেই সমুদ্রের যে হাওয়াটা তোমাদের গায়ে লাগবে না, খুব খুব শরীরটাকে হালকা করে দেবে। তো এখন আমরা চলে এসেছি হোটেলে। হোটেলের মধ্যে গদিতে আমার মেয়ে তো খুব মানে লাফাচ্ছে। আর হ্যাঁ, এই হোটেলটা হলো বৈকুণ্ঠ হোটেল। মানে এই হোটেলে আমরা হাজার টাকা করে ভাড়া দিয়েছিলাম পার ডে। এই হোটেলের মধ্যে একটা ছিল আলমারি, খুব সুন্দর ডিজাইন করা, বেডের সামনে চার্জার পয়েন্ট, মানে দুধারেই ছিল চার্জার পয়েন্ট, একটা ফ্যান। আর আমরা নন এসি রুম নিয়েছিলাম, টিভি, তারপর তোমাদের বাথরুমটাও খুব সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে কি বলবো, হাজার টাকায় এত ভালো রুম পুরীতে পাওয়া যায় বলে আমার বিশ্বাসও হয় না। বেসিন টেসিন সবই পরিষ্কার ছিল। তোমরা যদি পুরী আসতে চাও বৈকুণ্ঠ হোটেলে ওঠো, আমি কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। আরও পুরীর ছোটো না ছোটোখাটো তথ্য আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, যেগুলো তোমাদেরকে অনেক হেল্প করবে পুরীর জন্য। জয় জগন্নাথ।